ময়ূরাক্ষীতে এখন চেপেছি, 4টে 25 মিনিটে ছাড়বে ময়ূরাক্ষী ট্রেন। হাওড়া স্টেশনে চেপেছি, ট্রেন যাবে দেওঘর। এই যে দেখুন ময়ূরাক্ষী স্টেশনে এখন চেপেছি, টাইম হলে ছাড়বে ট্রেন।
জল লাগবে, জল লাগবে,
এই যে
জল লাগবে, জল।
ওইদিকে ট্রেন ছাড়বে, হাওড়া বর্ধমান ট্রেনগুলো যায় সব সময়। হাওড়া বর্ধমান লোকাল ট্রেন প্রচুর ছাড়ে। এই যে দেখুন, তাই এখন ট্রেনে চেপে সিটে বসেছি। টাইম হবে 4টে 25 মিনিট, গাড়ি ছাড়বে। ময়ূরাক্ষীতে চেপেছি, হাওড়াতে চেপেছি। এই যে ট্রেন দেখুন বন্ধুরা, হাওড়া স্টেশনে এখন আছি। হাওড়া থেকে ছাড়বে ট্রেন, তারপর যাচ্ছি।
ট্রেনে চেপে এখন যাচ্ছি। ট্রেনেতে দেখুন প্যাসেঞ্জার আছে। এই একটা অন্য ট্রেনে এখন চেপেছি। এই ট্রেনটা যায় হাওড়া থেকে পুরুলিয়া মশাগ্রাম হয়ে। তারপর ময়ূরাক্ষী ট্রেন এখন অন্য রুটে যায়, হাওড়াতে ছাড়ে, হাওড়াতে ছেড়ে তারপর যায় খানা জংশন থেকে ডান দিকে সাইডে একটা রুট আছে, গুসকরা হয়ে যায়। এখন দুর্গাপুরে ট্রেনটা যাচ্ছে না, ময়ূরাক্ষী ট্রেন এখন যাচ্ছে না। আপনাদিকে সবাইকে জানিয়ে দিই, আগেতে তো ময়ূরাক্ষী ট্রেন দুর্গাপুর হয়ে তারপরে যেত, কিন্তু এখন নিয়ম পাল্টে গেছে ময়ূরাক্ষী ট্রেনের। হাওড়াতে ছাড়ে, তারপর খানা জংশন হয়ে অন্য রুটে ট্রেন যাচ্ছে। সেই জন্য আগেতে যেত, হাওড়াতে ছাড়তো, দুর্গাপুর স্টেশন হয়ে তারপর যেত ময়ূরাক্ষী ট্রেন। কিন্তু না, এখন নিয়ম পাল্টে পাল্টে গেছে, এখন অন্য রুটে যাচ্ছে তো তাই। এখন 4:15 এই ট্রেনের টাইম, 4:15 ছাড়ে হাওড়াতে। হাওড়া থেকে যায় পুরুলিয়া, সোনামুখী রুটে যায় এই ট্রেন।
জোড়া জোড়া করে 50 টাকা।
মশাগ্রাম, সেহারা বাজার এইসব রুটে এই ট্রেন যায়। যেতে একটু দেরি হয়, সময়টা বেশি লাগে, টাইম বেশি লাগে এই ট্রেনে। যখন পৌঁছায় 10টা 5 মিনিট। তাই এই রুটে ট্রেন সোনামুখী দিয়ে পাত্র সাইড দিয়ে যায় এই ট্রেন। এই যে দেখুন, এই ট্রেন
এখন চলে এসেছি স্টেশনে বাঁকুড়ায়।
বাঁকুড়া স্টেশন।
এই যে
এই ট্রেন এখন যাবে পুরুলিয়া।
এই ট্রেনে নামলাম।
পুরুলিয়া পর্যন্ত এই ট্রেন যায়। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও থেকে আমি জয়া। একটা লাইক করে দেবেন তাহলে।